স্বাগতম, এবং আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি স্পাইডারম্যান টুতে কালো পর্দার সমস্যা ঠিক করতে পারেন। তাহলে আপনাকে যা করতে হবে তা হলো টাস্কবারে যেতে হবে, সেখানে ডান ক্লিক করুন এবং এটি টাস্ক ম্যানেজারে খুলুন। আপনার স্পাইডারম্যান খুঁজে বের করুন, এটা এখানেই থাকা উচিত। এটার উপর ডান ক্লিক করুন এবং টাস্কটি শেষ করুন। এরপর আপনাকে স্টিমে যেতে হবে এবং যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আমার স্পাইডারম্যান আছে। যদি আমি এর উপর ডান ক্লিক করি, যদি আমি এর উপর ডান ক্লিক করি তাহলে আপনি প্রপার্টিজ দেখতে পাবেন। এটার উপর ক্লিক করুন এবং নিশ্চিত করুন যে লঞ্চ অপশনে আপনি ডাস এগারো লিখেছেন। এরপর আপনি পারেন, আমি আপনাকে খেসগো দিয়ে দেখাবো। যদি আপনি প্রপার্টিজ এবং ইনস্টল করা ফাইলগুলোতে যান তাহলে আপনি গেম ফাইলগুলোর অখণ্ডতা যাচাই করতে পারবেন। এটা চেষ্টা করুন এবং এতে আপনার সমস্যার সমাধান হয়ে যাওয়ার কথা। তাহলে হ্যাঁ, মোটামুটি এটাই সব।